niramish mocha ghonto আমার খুব ফেভারিট একটা রেসিপি, আর আজ আমি সম্পূর্ণ নিরামিষ মোচা ঘন্টর রেসিপিটাই শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদেরও প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আর রেসিপিটা তৈরির জন্য একটা মাঝারি সাইজের mocha কেটে ধুয়ে পরিষ্কার করে একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিয়েছি। সাথে আমি বেশ কিছুটা ছোলা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখে সেই ভেজানো ছোলাটাই বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। সাথে অল্প অল্প করে লবণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর বেশ কিছুটা জল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মোচাটাকে সেদ্ধ করে নেব। এই যে এর ভিতরে ছোলাটা দিয়ে দিয়েছি, ছোলাটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে একই সাথে। মোটামুটি ওই হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট সময় ধরে এটাকে একটু ভাপিয়ে নিয়ে আমি নামিয়ে রেখেছি জল ঝরানোর জন্যে। এখন রান্নাটা করবার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এরকম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে কিন্তু বেশ সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। mocha ghonto রান্নার সময় আলুটাকে কিন্তু এরকম বেশ সুন্দর লালচে করে ভেজে নিলেই খেতে বেশি স্বাদ হবে। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হিং। যারা হিং অপছন্দ করেন তারা হিংটাকে স্কিপ করবেন, তবে হিং দিলে স্বাদটা খুব ভালো আসে। সাথে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর ওই হাফ চা চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। এবারে এই সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প একটু জলও আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা মোচাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই সময়তে মিশিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, ঢাকা দিয়ে মোটামুটি ওই কম আছে 4 থেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর এরকম একটুখানি খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো, সাথে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এইটুকু চিনি দিলে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। mocha ghonto একটু মিষ্টি মিষ্টি স্বাদের হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এই সময়তে খুবই শুকনো লাগছে মোচাটা, তো আমি খুব অল্প পরিমাণ একটু জল দিয়ে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই আরও মিনিট 5 রান্না করে নিয়েছি।
এবারে ঢাকা ওপেন করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে একটুখানি ঘাটা ঘাটা করে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর কিন্তু ভাজা ভাজা মতো হয়ে গেছে। mocha ghonto যত কষিয়ে কষিয়ে রান্না করা হবে mocha ঘন্টর স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। এবারে এর মধ্যে ওই অল্প পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো আর ভর্তি করে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্য করেই দিতে হবে, ঘি আর গরম মশলাটা। তো খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ ছোলা দিয়ে mocha ghonto. রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।